আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রসের সামতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে একটা ভিডিও দিতে যাচ্ছি। গতকাল একটা ছোটোখাটো লট নিয়ে আসছি। তো লটের মধ্যে কি কি মাল আছে সবগুলা বিস্তারিত রেট সহ বলে দিব। তো আজকে যে ভিডিওটা দিতেছি এর মধ্যে আঠারো মালই বেশি, কম বাজেটের মধ্যে অনেকে আঠারো অরিজিনাল মাল ফিটিং মাল খুঁজেন, তো তাদের জন্য ভিডিওটা কম বাজেটের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে সাপ আছে। তো এগুলো বিস্তারিত রেট সহ বলে দিব। এখানে কিছু হেডের কালেকশনও আছে দেখতে পাচ্ছেন, এই পাশেও আছে, এই পাশেও আছে, এখানেও আছে। তো কিছু হেডের কালেকশন সহ আছে। আর তারপরে ষোলো চ্যানেল ফ্রেশ কন্ডিশন মিক্সার আছে অনেকগুলা, ছয় পিস মিক্সার আছে। তো যার যেটা লাগবে সরাসরি যোগাযোগ করবেন। আর ভিডিওটা দামগুলো বা কন্ডিশন বলার আগে আপনারা ভিডিওটা যারা দেখতেছেন Azad sound system Facebook page থেকে অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, আর তাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখেন। তো এগুলো রেট বলে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। ভিডিওতে সম্পূর্ণ মালের কন্ডিশন কি অবস্থায় আছে, ভিতরে ক্রসওভার কি, কীরকম বাজে, এ টু জেড বডি সম্পর্কে এ টু জেড বলে দিব। তারপরে হেডগুলো সম্পর্কেও এ টু জেড বলে দিব, মিক্সার সম্পর্কেও। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। একটু ভিডিও দেখি ভাই ডেল্টা লাগবো, ডেল্টা কী কন্ডিশন, এই সেই ফোন দিবেন, এটা করবেন না। দয়া করে একটু মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখে তারপরে পছন্দ হইলে সরাসরি ফোন দিবেন দাম দরের বিষয় নিয়ে। প্রথমে এই মালগুলো দেখাই, তারপরে হেডগুলো বা মিক্সারগুলো সম্পর্কে যাব। প্রথমে যে জেবিএল সাবজোড়া দেখতেছেন আঠারো, এটা আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েলের আট সিএফের স্পিকার। এটা কিন্তু জেবিএল এর কোম্পানির বডি, জেবিএল এটা কোম্পানির বডি, অনেক আগের বডি। বডি মোটামুটি পঁচাশি পার্সেন্ট ফ্রেশ আছে, তবে বাজে কোনো নয়েজ পাবেন না, বয়স হয়েছে এই, তাছাড়া কিছু না। এটার মধ্যে আর সিএফ জ্যাকডিন স্পিকার উঠানো, কয়েল পরিবর্তন হয়েছে। এই জ্যাকেট আছে মোটামুটি পঞ্চাশ ফিফটি পার্সেন্ট ঠিক আছে জ্যাকেট। তো এটা লোকাল ভাড়া বা পূজার যে লোকাল যে ভাড়াগুলো ধরছেন আপনারা, অনেকেই ফোন দিয়ে থাকেন যে অল্প বাজেটের সাব দরকার, পূজার ভাড়া ধরছি, তো তারা নিতে পারেন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা। তারপর যে সিআর মালটা দেখতেছেন, সিআর মালটা এটা ফিটিং, এটার মধ্যে আরসিএফ জ্যাকডিন স্পিকার উঠানো। এটার বডি কন্ডিশন বলতে গেলে ষাট পার্সেন্ট ঠিক আছে। এটা বডিটা একটু দুর্বল, তবে নয়েজ পাবেন না, একটু টুকটাক কাজ করে নিলে, গাম করে নিলে মোটামুটি এটা ভালোভাবে চালাইতে পারবেন। এটার মধ্যে জ্যাকডিন স্পিকার ভালো মানের নব্বই পঁচিশ ক্রসওভার লাগানো আছে, ফোর ফোর হাই, আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েলে ফোর ফোর হাই, সব কিছুই টোটালি বলে দিতেছি। তারপর যা লাগবো সরাসরি ফোন দিয়ে দাম দরের বিষয়টা কথা বলবেন। মালের কন্ডিশন সম্পর্কে টোটালি বলে দিচ্ছি। তো এটা বিক্রি করা হবে, এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা। এটা যদি বডিটা ভালো থাকতো আমরা এটার প্রাইস দিতাম চল্লিশ হাজার টাকা। তো এটার প্রায় বডিটা একটু দুর্বল বিধায় এটার জন্য প্রাইস দিচ্ছি বত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি করবেন না।
তারপরে যেটা দেখতেছেন জেবিএল এর অরিজিনাল এসআর এক্স সাতশো আঠাশ মডেলের যে মালটা, জেবিএল অরিজিনাল আঠারো মাল, এটা জেবিএল এর অরিজিনাল আঠারো মাল। এটার মধ্যে জেবিএল এর ছয় ফুটের যে স্পিকারগুলো আছে কালো ম্যাগনেটের, ছয় ফুটের কালো ম্যাগনেটের স্পিকার, পঁচিশ আঠাশ crossover, body high, speaker original আছে, শুধু ক্রসওভারটা পরিবর্তন হয়েছে, পঁচিশ আঠাশ লাগানো, বডিতে কিঞ্চিত পরিমাণ কোনো সমস্যা নাই, একদম সুপার ফ্রেশ, বডিতে কোনো রকম কোনো সমস্যা নাই, জয়েন্ট সবগুলো ওকে আছে, সাথে জ্যাকেট সহ আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটাও জেবিএল এর এসআর এক্স সাতশো আঠাশ মডেলের মাল, এটার বডি একদম ফ্রেশ কন্ডিশন, নিচে শুধু একটা তলা অরিজিনাল তলা আছে, নেক্সট টাইমে যে তলাটা লাগানো আছিল সেটা অবশ্যই প্রবলেম হয়েছে, ওটা বাদ দিয়ে আবার নতুন করে তলা লাগাইতে পারেন, এমনি কোনো সমস্যা নেই, বডি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার মধ্যে জেবিএল এর হোয়াইট ম্যাগনেটের এক ফোঁটা, হোয়াইট ম্যাগনেটের এক ফুটার স্পিকার, আট রেজিস্ট্যান্স অরিজিনাল যে ক্রসওভারটা থাকে ওটাই আছে। বডিটা একদম সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন বডিটা একদম সুপার ফ্রেশ, যেটা ফ্রেশ ফ্রেশই বলতেছি, যেটা আনফ্রেশ ওটা আনফ্রেশই, ফ্রেশের দাম ফ্রেশ আর আনফ্রেশের যেটা আনফ্রেশ যেটা ওটার দাম কম। তো এটার প্রাইস দেওয়া হয়েছে আটান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন, এটা আটান্ন, এটা আপনার হোয়াইট ম্যাগনেটের এক ফোঁটা, বডিটা একদম সুপার ফ্রেশ, বডিতে কোনো রকম কোনো সমস্যা নাই, এটা আটান্ন হাজার টাকা। তারপর যেটা দেখতেছেন কিউ ডাব্লিউ ফোরের লাউডের মাল, এটা বডি হাতে ফিটিং বানানো, বাংলাদেশি ফিটিং। এটার মধ্যে কিউ ফোর স্পিকার চার পিস, কয়েল পরিবর্তন হয়েছে, ও সরি এগুলার কয়েল পরিবর্তন হয়েছে, একবার করে কয়েল পরিবর্তন হয়েছে, এটা বলে দিলাম। আবার অনেকে হয়তো বা ফোন দিয়ে বলবেন যে কয়েল অরিজিনাল কিনা, এটা কয়েল একবার করে পরিবর্তন হয়েছে। এটা কয়েল যদি ফ্রেশ থাকতো অনেক দাম হইতো, সত্তর প্লাস দাম হইতো এগুলা। তো এগুলা যেটা দেখতেছেন এটা কয়েল পরিবর্তন হয়েছে, বডি ফ্রেশ আছে, জিন্সের জ্যাকেট ফোর ফোর হাই, ভালো মানের ক্রসওভার লাগানো আছে, ভালো বাজে মালজোড়া, লোকাল ভাড়ার জন্য নিতে পারেন। এটা একটু রং উঠে গেছে দেখে এরকম লাগতেছে, রং করলে ভালো দেখাবো, ভালো চলে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র উনত্রিশ হাজার টাকা, একদম কম রেট, উনত্রিশ হাজার টাকা। তারপর যেটা দেখতেছেন এটা যে কি ফোরের, এটা একদম ফ্রেশ মাল, সুপার ফ্রেশ, এটা বডিও একদম নিউ কন্ডিশন বডি, স্পিকারের চারটা কয়েলই অরিজিনাল আছে, চারটা কয়েলই অরিজিনাল, জেনুইনভাবে অরিজিনাল আছে, জেনুইনভাবে অরিজিনাল আছে। এটার মধ্যে সম্ভবত পঁচিশ আঠাশ ক্রসওভার লাগানো আছে, বডি একদম সুপার ফ্রেশ, সাথে জিন্সের জ্যাকেট, তিন ফুটার স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, পনেরো চার ইঞ্চি ভয়েস কয়েল, তিন ফুটার স্পিকার, একদম সুপার ফ্রেশ। এটা প্রাইস দেওয়া হয়েছে ছত্রিশ হাজার টাকা, সর্বনিম্ন রেট। তারপরে যেটা দেখতেছেন সিয়ারের, সিয়ার বডি, এটা বডি একদম ফ্রেশ, একটু অনেক দিন ধরে ই করে না দেখে, মানে জ্যাকেট লাগানোর কারণে ওই একটু ময়লা পড়ছে, এই তাছাড়া কিছু না। এটা এটার মধ্যে তিন ফোঁটা স্পিকার, এটার মধ্যে তিন ফোঁটা স্পিকার, পঁচিশটি ক্রসওভার, ফোর ফোর হাই। এটার প্রাইস উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা। তো মালগুলো দেখাইলাম অ্যান্ড হেডগুলো দেখাবো আপনাদের। তারপরও যার যেটা জানার দরকার সরাসরি ফোন দিবেন। তো আর ফোন দেওয়ার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এর মধ্যে ফোন দিবেন। তারপরে দেখাই আপনাদের কিছু মিক্সারের কালেকশন। এখানে এমজিপি ষোলো আছে, শুধু প্রসেসর নাই, এটার প্রায় সাড়ে আট হাজার টাকা। এমজি যেটা দেখতেছেন এটার ফেডার সবগুলো ঠিক আছে, প্রসেসর ওকে আছে, এটার প্রাইস আছে সাত হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন ইয়ামাহা, ইয়ামাহা এটা মূলত বারো চ্যানেল, সরি ষোলো চ্যানেল, না না এটা বারো চ্যানেলই, বারো চ্যানেল। আপনার এটার মধ্যে পেয়ে যাবেন হলো গিয়া প্রসেসর আছে এটার মধ্যে, ভালো মানের প্রসেসর, এটা single processor, single processor, group line সহ আছে এটার মধ্যে, গ্রুপ লাইন সহ আছে, সিঙ্গেল ভয়েস প্রসেসর। এটা প্রাইস দেওয়া হয়েছে আট হাজার পাঁচশো টাকা, এসকেবি সহ যদি নেন আট হাজার পাঁচশো টাকা রাখা যাবে একদম। তারপর এখানে প্রফেশনাল যেটা দেখতেছেন এটাও ফ্রেশ আছে, প্রসেসর ওকে আছে, এটার প্রাইস দেওয়া হয়েছে আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো, এটা পড়বো সাত হাজার পাঁচশো টাকা। তারপর এখানে যেটা দেখতেছেন এটাও আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর four zero zero golden colour, হ্যাঁ এটা ফোর জিরো জিরো আপনার চল্লিশ ট্রানজিস্টরের অরিজিনাল এ গ্রেডের সেট, এটা প্রাইস আঠারো হাজার পাঁচশো। তারপর এটা যেটা দেখতেছেন এটা আপনার সিএস তিন হাজার, এটা এটা সিএস তিন হাজার আঠাশ ট্রানজিস্টরের ফুল ফ্রেশ, শুধু একটা ব্রিজ ডায়োড চেঞ্জ করা, তাছাড়া সব অরিজিনাল আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো। তারপরে যেটা দেখতেছেন এটা ফোর জিরো জিরো, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র সতেরো হাজার। তারপরে যেটা দেখতেছেন এটা ফোর জিরো জিরো, টুকটাক কাজ হয়েছে, এটা সতেরো হাজার পাঁচশো। তারপরে জেবিএন জেবিএল সিএক্স পাঁচ হাজার মডেল যে হেডটা দেখতেছেন, এটাতে একটা ট্রানজিস্টর, ক্যাপাসিটার কোনো রকম কোনো কাজ বাজ হয়েছে না, শুধু যে পাওয়ার সুইচটাই চেঞ্জ করা হয়েছে, তাছাড়া কোনো রকম কোনো কাজ হয়েছে না ভিতরে। এটা আটচল্লিশ ট্রানজিস্টরের সেট, এটাতে আঠারোর এক পেয়ার মাল অনায়াসে চালাইতে পারবেন, একদম ফুল ফ্রেশ, ভিতরে দেখলে পরে বুঝতে পারবেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা দিয়ে আঠারো মাল অনায়াসে চালাইতে পারবেন। এটার এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা সাত হাজার এক চুয়াল্লিশ ট্রানজিস্টরের সেট, এটা সাত হাজার এক আটশো এক্সেলাস ট্রান্সফরমার, একদম সুপার ফ্রেশ, ভিতরে একটা ট্রানজিস্টরের পরিবর্তন হয় নাই। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা। তারপরে নয় হাজার এক যেটা দেখতেছেন এটা ছাপ্পান্ন ট্রানজিস্টরের, এটা ক্যাপাসিটার সম্ভবত পঁচাশি ভোল্ট, ট্রান্সফরমারটা এক একটু ছোট সাইজের, এটা সম্ভবত আটশো হবে। তো ভিতরে ফ্রেশ আছে, একটা ট্রানজিস্টরের পরিবর্তন হয় নাই, ট্রান্সফরমার ছোট বিধায় মালটা টিকসই অনেক দিন হয়েছে। মানে এটা দিয়ে আপনার ফোরের মাল চালাইতে পারবেন, সাব চালানোর জন্য এটা নিতে পারবেন না, এটা ফোরের মাল চালাইতে পারবেন, এক পেয়ার ফোরের মালের জন্য নিতে পারেন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা, এটাও বত্রিশ হাজার, এটাও বত্রিশ হাজার। তো যার যেটা লাগবে সরাসরি ফোন দিবেন। আমার লোকেশনটা আবারও বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম।
এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল চৌষট্টি জেলায় ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তো আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখলেন। আজাদ সাউন্ড সিস্টেমের ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আবার জানাই। আর ভিডিওটা যারা লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য আরও স্যাক্রিফাইস থাকবো, আরও কম রেটে বিক্রি হবে মালগুলা। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো যার যেটা লাগবে সরাসরি যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা মনে হয় এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।